মোবাইলের স্ক্রিন অফ এবং অন করার জন্য পাওয়ার বাটনে এইভাবে চাপতে হবে না। মোবাইলের স্ক্রিনে দুইবার টাচ করলে স্ক্রিন অফ হবে, আবার দুইবার টাচ করলে স্ক্রিনে আলো আসবে। পাসওয়ার্ড দিয়ে মোবাইল ব্যবহার করা যাবে। আমি গোপন দুইটি সেটিংস মোবাইলে অন করে রেখেছি, এই জন্য পাওয়ার বাটনে না চাপ দিলেও স্ক্রিনে দুইবার টাচ করলে স্ক্রিন অফ হচ্ছে, আবার দুইবার টাচ করলে স্ক্রিন অন হচ্ছে। এই অসাধারণ সেটিংস দুইটি কিভাবে আপনিও মোবাইলে অন করে পাওয়ার বাটন ব্যবহার করা কমাবেন, চলুন দেখি। পাওয়ার বাটন কম ব্যবহার করলে পাওয়ার বাটন বেশি দিন ভালো থাকবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে home screen and lock screen সেটিংসে ক্লিক করবেন। এই দুইটি সেটিংস আপনার মোবাইলের সেটিংসে যদি আলাদা দেওয়া থাকে তাহলে প্রথমে হোম স্ক্রিন সেটিংসে চলে আসবেন। আর আমার মোবাইলের মতো থাকলে home screen and lock screen সেটিংসে চলে আসবেন। হোম স্ক্রিন সেটিংস ক্যাটাগরির double tap to lock সেটিংসটি অন করবেন। Double tap to lock, double tap to lock সেটিংসটি অন করা হয়েছে। এই জন্য দেখুন আমার মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিব না, শুধু স্ক্রিনে দুইবার টাচ করব, স্ক্রিন অফ হয়ে যাবে। এখন আবার সেটিংস থেকে home screen and lock screen সেটিংসে চলে আসবেন। আর সেটিংস আলাদা থাকলে লক স্ক্রিন সেটিংসে চলে আসবেন। double tap to wake সেটিংসটি অন করবেন। এই সেটিংস দুইটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে আপনি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডাবল। ডাবল টাইপ করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দুইটি সেটিংস চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না, শুধু সার্চ বক্সে ডাবল লিখবেন। এখন double tap to lock, double tap to wake, home screen, lock স্ক্রিনের এই দুইটি সেটিংস এখান থেকেও খুঁজে পাবেন। আশা করি আপনার মোবাইলে দুইটি সেটিংস এখনই অন করবেন। এই দুইটি সেটিংস অন থাকলে তো আগেই দেখিয়েছি, মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে স্ক্রিন অফ হবে, আবার ডাবল টাচ করলে স্ক্রিন অন হবে। পাসওয়ার্ড দিয়ে আনলক করে মোবাইল ব্যবহার করতে পারবেন। সেটিংস দুইটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।